শীতলাবাড়ি তোর বাবার নাম কিটা?
শীতলাবাড়ি না, আমার বাড়ি বিলোনিয়া রাধা।
এখন অক্ষণ কইছো শীতলাবাড়ি।
বিলোনিয়া রাধানগর। আমি তারার লোক কথা কইছি, ভাইয়ের লগে।
হ্যাঁ, তুই মুক্তি ভাঙছিস করে?
ওই মুক্তি ভাঙছি।
মুক্তি মন্দিরে ভাঙতে করে ক, এদিকে এডি এমন করছিস করে? হ্যাঁ, হেডার ফুট। হ্যাঁ, এটি খুলছিস করে ক? হ্যাঁ, আজকে মুক্তিরা কি করছে? তুই আজকে এটি খুলছিস করে ক? এটি খুলছিস করে ক? আজকে তোর মতন কয়েকটা লাগিয়া আজকে সারা দুনিয়ার ভিতরে, সারা দুনিয়ার ভিতরে ওই দেখ, কই দাও, ওই দাও, ওই দাও, তার কাপড়টি দাও, কাপড়টি দাও।
আমি হিন্দু মুসলিমের আমি ভাই।
ওরে সালে বেঞ্চোদ,
ওই দেখো মুখ খারাপ করে।
তোর লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া।
তোর নাম কিতা? তোর নাম কিতা? আমার নাম জয় দত্ত।
তোর মতন কয়েকটা
রাধানগর। আমি বাবা ভোলানাথের অনেক বড় ভক্ত।
তো ভক্ত হলে তুই এটা খুলছিস করে?
ভক্ত। যা কিছু তা হইছে, আমার কথা একটা শুনো।
এই পুলিশ ফোন করো না কেউ, প্রশাসন রে ফোন করো।
আমার কথাটা শুনো প্রথমে।
তুই তোর মতন কয়েকটা মানুষের লাগে আজকা এই পুরা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে, মন্দির ভেঙ্গে লাইতেছে, ইটার ভেঙ্গে লাইতেছে।
আচ্ছা, আছে।
তোর মতন শালার পুত, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া, তোর মতন কয়েকটা মানুষের লাগিয়া। তোর বাড়ি কো? বল, তার বান্ধ আগে তোর করে মুইরা দাও। তুই এইটা করছিস কেন ক? দাঁড়ান স্যার, দেন। আজকে এই জগৎটার ভিতরে শুধু হিন্দু মুসলমানের দাঙ্গা চলতেছে, কিন্তু কয়েকটা। একটু দাঁড়ান। তার বাড়ি কয়, কোন তার? দে আজকে।
চান্সটা না দিলে আমি
কি চান্স দিছ তুই?
আমার চান্স দিত।
ওই, ওই, লাঠি লাগা।
আমি কিছু কথা কইতাম, আমার কিছু চান্স দিবেন না, দিতেন না।
স্যার, একটু দাঁড়ান।
তুই ভগবান চান্স দিবেন না, দিতেন না।
দেন স্যার। ব, এদিকে ব, এদিকে ব তুই। আর বস না।
আমার একটা কথা শুনেন।
বস না, ব, এদিকে ব। ব।
তুমি কথা কচ্ছ, আমি সারা
আমার বাড়ি বিলোনিয়া।
ত্রিশূল দিয়া?
আর যেমনে ধরান দিছে সব দি মহিলা।
ইয়ানতে
হ্যাঁ, ত্রিশূল দিয়ে ধরান দিছে মহিলাটারে।
হ্যাঁ?
ত্রিশূল দিয়ে ধরান দিছে মহিলাটারে।
স্যার, তার কাছে দুইটা ত্রিশূল স্যার, বলছি না।
ত্রিশূল দিয়ে মহিলাটারে ধরান দিছে।
ভুল বুঝে বুঝে কথা কয় স্যার। আচ্ছা, শুনো না, তুমি তো সবাই আছিল, তোমরা সবাই আয়োজন করে দিছো। ঠিক আছে নি? ভগবানের ইচ্ছাতে তোমরা আয়োজন করছো না কেডা আয়োজন করছে, এটা আমি তোমরারে দেখছি, হয়তো তোমরার কথা কইতাম।
তুই এটা খুলছস কেরে?
শুনো না ভাই।
তুই এটা খুলছস কেরে?
তারা শুনছো।
তুই, ওই, তুই কোন আমি
উলুঙ্গা খুলবি, উলুঙ্গা খুলবি। আমার একটা আমার কথাটা একটু শুনেন।
আচ্ছা, স্যার, তার উলঙ্গটা দেখেন। স্যার, তার উলঙ্গটা কত দেখেন আপনি?
স্যার, এক্সকিউজ মি, আমার একটু
Excuse me?
তে স্যার, একবার কয় হিন্দি,
The meaning of the excuse me?
Excuse me.
এই, বাংলা কয়, বাংলা কয়, বাংলা কয়,
ইংলিশ। বাংলা।
কইতাছি।
Don't talk English. Are you okay?
English কম ক,
এবার কথা কো তুই তার লগে দেখি, কথা কো তার লগে দেখি তা কয়।
বাংলা ক।
দেখি তোর হাতে এটা কিন্তু দেখি।
এটা আমরা রুমে সাবি রাজার বাগের, আমি রাজশ্রী রেস্টুরেন্টে একজন মানে স্টাফ আছিলাম।
হ্যাঁ।
আমার বাড়ি বিলুনিয়া রাধানগর, বিশ্বাস না হলে আমার দাদুর নাম অঞ্জন দেবনাথ, রাজশ্রী রেস্টুরেন্টের মালিকের নাম হচ্ছে।
তুই মুখ দিয়ে মাংস কে খুলছিস করে?
আচ্ছা আমার কথাটা আগে শুনেন স্যার।
আচ্ছা তারা আগে সারে কথাটা বুঝলো।
রাজশ্রী রেস্টুরেন্টের আমি সকালবেলা আইয়া এনে, সকালে না আমি কালকে রাত্রে আইছি, কালকে প্রায় 2টা 3টার দিকে আইছি এন।
হ্যাঁ।
কে রাইছ?
দাঁড়া,
আর আমার কথাটা আপনারে কইতাছি, আপনি শুনেন, জাস্ট আপনারই কইতাছি, আপনারে কইতাম চাইতাছি, আপনি বুঝেন। আমি আইছি, আমার কেন জানি এটা পুরো অবস্থা অনেক খারাপ আছিল এই মন্দিরটা।
হ্যাঁ।
আমি আইছি, আমার বাড়ি এন ত্রিপুরাতই, আমি ছোটতে বড় হয়েছি, যা কিছু তাই হয়েছে আমার লগে।
হ্যাঁ।
আমার একটা কথা শুনেন,
কস না, কস না।
আমি কথাটা কইতাছি যে ভগবানের নামে আমি জাস্ট এই জায়গাটার মধ্যে একটা পূজা করছি।
কবে?
কালকে রাত্রে আইছি, কইতাছি না আপনারা 2টার সময় আইছি,
রাতে রাতে পূজা
তুকে রাত্রে পূজা করছিস তুই না?
রাত্রে আমি পরিষ্কার করতেছি
আচ্ছা তে পূজা করুক, তে করুক।
পরিষ্কার করলে লাগে তুই পুরা
পুরাটা। জিগান তারারে কার কার জিগাইবেন, আইছে মোটামুটি মানুষে দেখতে আইছে।
আচ্ছা ক তুই ক ক ক ক
আমার কথাটা শুনলেন স্যার, আমি ঘরটা পরিষ্কার করছি, সবকিছু পরিষ্কার করছি, নতুন কইরা জিনিসটি সাজাইছি।
কোন পরিষ্কার করলে দেয় জানো তুমি।
দাঁড়াও দাঁড়াও।
কথাটা কথাটা তে কক না দেখো
দাদা এটার অবস্থা খুব খারাপ আছে
স্যার
রাখো না, রাখো
না সারে তো শুনতেছে।
স্যার বুঝছেন তো আপনি ব্যাপারটা বুঝছেন নি?
প্লিজ দাদা ভাই,
রাখো না, রাখো না, কথা
আচ্ছা তুমি কও, তুমি কও, তুমি কও না রে বাবা রে, তুমি কও না বাবা, কও কও বাবা কও,
হাত জোর করি, আমি তোমার হাত জোর করি 100 বার,
তুমি কো, তুমি কো।
ক ক ক বাবা কও।
কও না।
আমার বিনতি করছি
তুমি মুক্তিরা বাংসত করে এরকম মুক্তিরা খুঁজত করে।
দাদা, আমি আপনার কাছে বিনতি করছি, আমি যাই করছি, আমি যা কিছু হয়েছি, আমি পুরো দেশের
দেখুন আজ পালাটানা বাজারের সংলগ্ন একটা এলাকার মধ্যে এখানে শিব মন্দির এবং কালী মন্দির একসঙ্গে আছে।
কিছু যাই হোক
কালী মূর্তিটার কি অবস্থা করছে আপনারা দেখেন, কি অবস্থা করছে, কি অবস্থা করছে কালী মূর্তিটার অবস্থা কি রকম বাজে অবস্থা করে রাখছে।
এই কিছু আমি সব কিছু দায়িত্ব লইয়া আমি
প্লাস ভোলেনাথের অবস্থাটা দেখেন, এখান দিয়ে যা আছে ঘটমট সব ফালাই দিছে। এ হে আইয়া
সরি স্যার,
মন্দিরটা এরকম করছিস কেন?
আমি স্যার, আমি অকল মাতা, আমি কার নামে আছি? আমি ভগবানের নামে আছি।
তুমি শুধু কাপড়টা খুলতে করে কও,
হিন্দু মুসলিম খ্রিস্টান কেউর কোনো জাত ভেদাভেদ আমি রাখছি না ভাই।
না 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 ইয়ানো তুমি কাপড়টা বলছি।
আমার বাবার কইছে ভগবান ল্যাংটা আসলো,
তুমি কাপড়টা কেটে খুলছো।
শোনো শোনো কি
আমি ল্যাংটা আসলাম। তোমরা দেখছো নি কেউ?
তুই দেখছ?
শোনো শোনো, তোমার মতন কয়েকটা মানুষের লেগে, তোমার মতন কয়েকটা মানুষের লেগে আজকে দুনিয়া সারা দুনিয়ার ভিতরে হিন্দু মুসলমানের মধ্যে ঝগড়া চলতেছে।
তোমরা কেউ দেখছো নি? কেউ দেখছে না।
তুমি ভরো, আমার সুন্দর করে ভরো, যাও। তোমার কোনো অন্যায় হয়েছে না।
এটা আমি ফরাইলে ঠিক হইব তো?
হ্যাঁ ঠিক ঠিক, যাও।
না কোন
ঠিক তো
না দাঁড়াও দাঁড়াও,
তুমি ল্যাংটা কেড়ে আসলে হিটা আগে তুমি ল্যাংটা কেড়ে হইছ।
স্যার?
দেখেন যে ঘটনাস্থলে আমরা এসেছি সেটা হলো পালাটানা বাজার থেকে প্রায় 50 মিটার ডিস্টেন্স, যে ওটিপিসি যাওয়ার পথে এখানে একটি মূর্তিকে পুরা উলঙ্গ অবস্থা করে একটি ছেলে প্রায় উলঙ্গ অবস্থা করে মূর্তির অবস্থা দেখতে পেলেন আপনারা, কি অবস্থা ছিল, অবস্থাটা কি রকম ছিল আপনারা দেখতে পারলেন।
তো যতজন দেখছেন তো সবাইকে বলবো এটাকে শেয়ার করার জন্য। এই যে এই যে এই যে ক্রিমিনালটা, এই যে ক্রিমিনালটা, তার মতন কিছু ক্রিমিনালের জন্য আজকে পুরা ত্রিপুরা রাজ্যে হিন্দু মুসলমান মতন দাঙ্গা চলতেছে, হের মতন কিছু ক্রিমিনাল মানে বসবাস করতেছে, সেজন্যে এটা যেভাবে আছে সেভাবে সাজাইবা তুমি, তুমি যেভাবে আসলো এভাবে সাজাইবা ভাই, নাইলে বেঞ্চ তোরে আমি কি করব আমি নিজে করতে পারি না।
তুমি সাজাও, সাজাও, তুমি সাজাও, তুমি সাজাও।
তুই যেন মুক্তির ভিতরে যেমন আসলো সেই রকম করবি, বাস ইতনা মেনে বল দিয়া। হ্যাঁ সাজা, সাজা, তুই সাজা, 1 2 3। হ্যাঁ সাজাস না তুই, না না কোনো মাসি না, কোনো মাসি কোনো আইতো না, তুই নিজে সাজাইবি। দেখতে পারলেন এই যে এই যে এই যে এই যে ও দেখুন মার শাখাগুলি, আঙ্গুল আঙ্গুল পুরা পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল, এগুলি মাঙ্গা কি করছে দেখেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এর মতন কিছু ট্যাবলেট খুর, তাদের আমি শাস্তি অবশ্যই প্রশাসনের কাছে তাদের মতন লোকের অবশ্যই শাস্তি দেওয়ার জন্য। এই তুই তুই এ শঙ্কর দে, শঙ্কর তাই কো মুক্তির কারিগর একটা আনো না,
লোয়া মারন যেত না, বুঝনি? লোয়া মারন যেত না, বুঝাই গেছে তো, লোয়া মারন যেত না, যে কেউ ধরতো কেউ ধরে ভাত করবো কেডা?
এটা হেরে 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 বার করো বাস। ওরে ও सुन रे मेरे भाई, बाहर निकाले तू चूतिया के औलाद बेंचोद, इधर बैठ, वो भागे मत। কোন না নাটকের না, তুই জল খাওয়া লাগতো তুই এমনি মরে যা।
আয় আমার লগে আয়।
তুই স্যার আগে মুক্তিটা একটু তার কোনটা বয়ের তার মুক্তিটা এখন ঠিক করুন স্যার, দেন এটা না তার তে ঠাকুর লাগবে না স্যার,
তে পারতো না ঠিক করতো, তে ঠিক করতে পারতো না।
তুই আমি মুক্তি কারিগর একজন আনো, ওই শঙ্কর দে, শঙ্কর তেন একটু আনো। তুই তো অভিনয় করিস না, স্যারের দেখে অভিনয় শুরু করছে, স্যার আপনারা দেখে অভিনয় শুরু করছে, আপনারা দেখে অভিনয় শুরু করে আইছে।
বাড়ি রাধানগর।
দেখেন এর মতন কিছু ট্যাবলেট খুর জন্য কি অবস্থা জগৎটার মধ্যে। এখন কাকড়াবন থানাত নিয়ে যাইতেছে। যদি আমার এই লাইভটা সরাসরি লাইভটা যদি কেউ দেখা থাকেন, কাকড়াবন থানার দ্বারস্থ হন, এর মতন কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এর মতন কিছু নেশাগ্রস্ত মানুষের জন্য আজ হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা চলছে। এবং আমাদের কর্মরত মুক্তিরা ভেঙে লাগছে, মুক্তি পূর্ণ মুক্তি কালী মুক্তি ধর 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 ধরো, তার মতন কিছু মানুষের লাগে আজকে হিন্দু মুসলমান দাঙ্গা চলতেছে।
দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা দেখতেছেন লাইভটা শেয়ার করবেন। এবং তিনি আমরা এখন প্রশাসনের কাছে তুলে দিচ্ছি, প্রশাসনের কাছে তুলে দিচ্ছি। আয়ো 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 আয়ো
ভাগ্যটা ভালো, আমি আদর মেলে ঠিক আরো বেশি
বস।
আরো বেশি নিলে
এখন আমরা প্রশাসনের কাছে তুলে দিছি।
এদের বাড়ি কত? বাড়ি গো।
স্যার, আপনার কাছে এদূর অনুরোধ করিলাম যাতে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা করেন। আর আমরা আইতাছি কাকড়াবন থানাত, আপনারা দেখতেছেন পুলিশ প্রশাসন। আর আমরা এখন সকলের কাছে কমু যে যে আমার সরাসরি লাইভটা দেখতেছ তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করুম, সকলে সকলে মিল্লা তোমরা কাকড়াবন থানার দ্বারস্থ হও, মানে কাকড়াবন থানার দ্বারস্থ হও, যাতে এই রকম লোকের কিছু মানে কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা হয়, কঠোরতম কঠোর শাস্তির ব্যবস্থা হয় এরকম লোকের। কারণ আজকে কিছু এই রকম মানুষের লেগা হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতেছে। এই হিন্দু মুসলমান মধ্যে দাঙ্গা চলতে দেখতেছো তো তোমরা সরাসরি দেখতেছ মুক্তিটারে আরো খারাপ অবস্থা আসলো। দেখো দেখো প্রশাসনের কাছে আমরা তুলে দিচ্ছি, তোমরা যদি পারো এই লোকটার শাস্তির ব্যবস্থা করো। দেখো কি রকম খারাপ অবস্থা করছে, পুরা ব্যারিকেড থেকে শুরু করে সব কিছু ভাঙ্গা একদম তুলফাল করে লাইছে। দেখো মুক্তির মুক্তি, দেখো মুক্তি এতটা খারাপ অবস্থা করে লাইছে। হের মতন কিছু খারাপ মানুষ থাকার লাগে যা এই জগতে এই রকম সৃষ্টি হয়ে যায়। মুক্তিটা কি আপনারাই দেখভাল করেন না এদিকে পূজা টুজা?
আমরা ভাই তখন পাল পূজা করে,
কখন আসে ছেলেটা? তপন পাল পূজা করে, তপন পালই পূজা করে।
পূজা করে
কোন মাসে পূজাটা করে? এটা
বর্তমানে আমুসার।
ভাদ্র মাসের অমাবস্যার ভিতরে পূজাটা করে। মানে এবার এবার জলে লেগে করতে পারছেন না, দেওয়ালিত করবেন।
এবার জলের লাগে পূজা করতে পারছি না, দেওয়ালি করবো। হ হ, দেওয়ালি করবো। হ,
তো এইরকম অবস্থার কোন সময় আসলো? হ্যাঁ
হে বলে বহুত 3টার সময় আইছে, আমরা দেখছি না, পাশে মানছে কইছে।
হ্যাঁ
সকালেই আমরা দেখছি, এরপরে কয় পূজা করবো।
হ্যাঁ
তো আমরা খরচা নিয়ে আসছি বাজার তো আনার পরে পূজা করছে, পরে ফসলের সবে লইছে, লই আমরা বাড়ি করে গেছি।
হ্যাঁ। কবে কবে পূজা করছে?
আজকে সকালবেলা
আজকে সকালে পূজা করছে। হ্যাঁ, কোন সময় আসলো পূজাটা করতো?
পূজা ওখানে আসলো হেতে বুয়ার আমরা।
সকালে।
হ্যাঁ, 3টার সময় আইছে, রাত্রি 3টার সময় আইছে।
তা আপনারা দেখছিলেন না?
না, আমরা দেখছি না, আমরা সকালে দেখছি ওখানে।
মার মন্দির টন্দির মুছাইতেছে, মারে পরিষ্কার করছে, পরে বাবারা পরিষ্কার করছে, এরপরে কথা কইতেছে, স্নান করছে, এটি পরিষ্কার করছে।
হ্যাঁ,
বাবা তার কাপড় খুলছিল তো একলা মহিলা যে পুরুষ বই আসলো, মুখ বই আসলো,
ইয়ার কাপড় টাপড় খুলতেছে, কাপড় টাপড় খুলতা, কাপড় টাপড় দিয়ে খুলতেছে, আপনারা কেউ আসলেন না?
আমরা কেউ দেখি না, না, আমরা কেউ আসলাম না।
কেউ?
তখন পূজা দেওয়ার পরে আমরা গেছি।
হ্যাঁ,
12টার মধ্যে গেছি,
হ্যাঁ, উলঙ্গ হয়ে গেছে।
অলঙ্গ মার অলঙ্গ বানাইছে।
তোমরা দেখো না তাহলে আমরা।
দেখুন, যারা যারা এই ভিডিওটা লাইভে দেখতাছেন তারা অবশ্যই আপনাদের সকলের কাছে কমু ভিডিওটা শেয়ার করার লেগা। এইরকম কিছু মানুষের জন্য আজকে হিন্দু মুসলমানের মধ্যে কঠোর দাঙ্গা চলতেছে। দেখতে পারেন, এটা হলো পালাটানা বাজার সংলগ্ন এলাকা, মানে এখানে পূজা করেন তপন পাল, উনি নিজ দায়িত্বে এখানে পূজা করেন। দুইটা মূর্তি, দুইটাই এখানে শিব ভোলেনাথের মূর্তি, একই মন্দিরের মধ্যে ব্যারিকেড দিয়া ভোলেনাথের মূর্তি এবং কালিমার মূর্তি, কালিমার মূর্তিটা হ্যাঁ কি করছে দেখতে পাচ্ছেন। আমরা প্রশাসনের কাছে তুলে দিছি।